আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের বিভিন্ন জেলায় জেলা পরিষদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কি চাওয়া হয়েছে, কারা আবেদন করতে পারবেন, নিয়োগের বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে ডিসেম্বর মাসের 26 তারিখে। এই নোটিশের মাধ্যমে জেলা পরিষদ অফিসে চুক্তিভিত্তিকভাবে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। এবার আমরা পোস্ট এবং নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। জেলা পরিষদের যে পদে কর্মী নিয়োগ করানো হবে এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশন লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে 29শে ডিসেম্বর থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন 16ই জানুয়ারি পর্যন্ত। অ্যাপ্লিকেশন জমা করানো যাবে, হাতে হাতেও জমা করতে পারবেন অথবা বাই পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন এই অ্যাড্রেসে, the office of the Zila Parishad, Paschim Bardhaman. এই অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে 16ই জানুয়ারির মধ্যে। ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নিব। নেম অফ the post 1 নম্বরে রয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, এই পদে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ একটি রয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে পাবলিক হেলথে আপনাদের 1 বছরের পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন, অথবা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকতে হবে তবে আবেদন করানো যাবে, অথবা রুরাল ডেভেলপমেন্ট সোশ্যাল ওয়ার্কে আপনাদের ডিপ্লোমা থেকে থাকলে আবেদন করতে পারবেন, সঙ্গে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে, তবে আবেদন করানো যাবে। এই পদের জন্য বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে 27,000 টাকা পার মান্থ হিসাবে। মোড অফ এঙ্গেজমেন্ট রয়েছে এই পদের জন্য প্রথমে 1 বছরের জন্য নিয়োগ করানো হবে চুক্তিভিত্তিকভাবে, পরবর্তীতে এই পদের মেয়াদ প্রতি বছর পুনর্নবীকরণ করা হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এই লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। নোটিশটি প্রকাশিত হয়েছে district level selection committee, Paschim Bardhaman. Paschim Bardhaman জেলা পরিষদে চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।